অ্যাডমিশন নিছে, ওই যে একটা কোর্স নিছে 9,000 10,000 টাকা করে।
বলছে পরে তো বসি।
আমার ছোট ভাই ওরে আমি দিয়েছি অনলাইন একটা প্ল্যাটফর্ম দিয়েছি, নাম শুনছেন কিনা জানি না।
না, আমি জানি না। ও এমনি অনলাইন করতেছে, ওই যে কি যেন একটা সংগঠন
সামনে সামনের ক্যামেরা আনছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাখায়, অনলাইন করে এটাকে, অনলাইন ওরা ক্লাস করায় আর বয়স হচ্ছে এক্সাম
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
ক্লাস অনলাইন আছে, অনেকগুলো আছে অনলাইন প্ল্যাটফর্ম। বাট আমার কাছে আমি যখন অ্যাডমিশন করছি তখন আমি নিজে অ্যাডমিশন নিয়েছি, আমার বোন ইউনিভার্সিটি অ্যাডমিশন করছে, আমি আমার সেম বিজনেস তখন আমি আর ভর্তি হই না।
রক্তই হোক আত্মার বন্ধন, রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে ওঠে মানবীয় অনুভূতি। তাই রক্ত দিন, জীবন বাঁচান। মেহেদী প্রথমবারের মতো আপনারা দেখলেন লাল ভালোবাসা দান করছেন একজন থ্যালাসেমিয়া পেশেন্টকে।
এখন আমার স্যার যখন চ্যাপ্টার হয়েছে বলছে যে অ্যাকাউন্ট, কেননা
থ্যালাসেমিয়া পেশেন্টের আসলে
তো অনেক
আমার ইচ্ছা কিন্তু
মায়ের যেই কাকুতি আমি শুনলাম
খুব ভালো, আল্লাহ রহমত করুক ইনশাআল্লাহ, আল্লাহ
যে বলতেছে, ভাই হায়াত মউতের কথা আল্লাহ পাকের জানে, কিন্তু যখন আমার ছেলে অসুস্থ হয়ে পড়ে তখন আমার আসলে আর কিছু থাকে না, চোখের অঝোর ধারে চলে
না, মানুষ যদি চেষ্টা করতে থাকে দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আর কোনো মানুষের যখন সৎ নিয়ত থাকে আর চেষ্টা থাকে, অবশ্যই আল্লাহ পূরণ করে। আমি বলছি এটা, আমার বলছি আল্লাহ
কিন্তু একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে।
আসছে ওনার।
আমার ছোটবেলায় আমি সবসময় বলি অফলাইনে পড়তাম, অনলাইনে পড়তাম, বিশ্বাস করতে না।
তো আপনারা যারা রক্ত দেন, যারা সুস্থ আছেন, সবল আছেন,
আমার কাছে মনে হয় যে অফলাইন থেকে অনলাইন অনেক বেটার।
যারা ভালো আছেন, যারা সুস্থ আছেন, সবল আছেন, আপনারা প্রতিনিয়ত এই মানুষগুলোকে আসলে পাশে দাঁড়াবেন, রক্ত দিবেন।
পড়াশোনা অনেক অফলাইন। আমার ছেলে অফলাইন পড়ছে, ওই যে বাংলা টিচাররা তো খুব ঝামেলা করে, বড় বড় কখনো কখনো আর আমি নাম জানি না, আমি তো নাম জিজ্ঞেস করি।
আপনার এই রক্তের মাধ্যমে যদি একটা মানুষের জীবন বাঁচে, জীবনের একটা টার্নিং পয়েন্ট হয়, তাহলে এর থেকে
মাসমিদা আমার একটা কোচিং সেন্টার আছে এখানে গার্লসের সামনে,
বড় চাওয়া পাওয়া, এর থেকে বড় কিছু হতে পারে না।
ও হ্যাঁ, চিনি তো, আমার মেয়ে তো স্কুলে গার্লস
তাই আমি বলবো আপনারা নিজের
আমরা গার্লস ফ্যামিলির সামনে একটা কোচিং সেন্টার আছে,
হ্যাঁ, আমি চিনি।
লাল ভালোবাসা দান করবেন, নিজে সুস্থ থাকবেন এবং নিজের সুস্থতার মাধ্যমে অন্যকে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন।
ও ও বলতেছে যে মোশাররফ স্যার আছে, মোশাররফ স্যারের কাছে নাকি শেষ হয়েছে। ওই একটা সাবজেক্ট হচ্ছে, আর এমনিতে অফলাইনে দুটো সাবজেক্ট হয়েছে। আর অনলাইনে মানে ইন্টারমিডিয়েটে অ্যাডমিশন হওয়ার আগ থেকে করতেছে অনলাইন, একেবারে আমরা এখনো বাদ দেয় নাই। ওরা তো physics, chemistry, biology, higher math, ICT পাঁচটাই পড়ে, পাঁচটাই পাঁচটাই পড়ে।
অনলাইন প্ল্যাটফর্ম সবাই
আর প্রতি মাসে ওই যে এক্সামের জন্য অ্যাডমিশন হচ্ছে, এখানে
আচ্ছা, তো নিজের লাল ভালোবাসা দিয়ে অন্য একটা মানুষের জীবন দেওয়ার চেষ্টা করবেন, কারণ হায়াত মৌত সবকিছুই একমাত্র উপরওয়ালার কাছে।
আর অফলাইনে ওরা ম্যাথটা মনে হয় শুধু করে
তো উপরওয়ালা যদি চায় একটা মানুষের ভালো রাখতে, উপরওয়ালা চাইলে একটা মানুষকে নিয়ে যেতে।
অনেক ওর পিছনে আমার মাসে প্রায় 30,000 টাকার মতো খরচ। এই যে ব্লাডটা দেয়, এই ফিল্টারটাই
আর আপনি যদি আপনার এই রক্ত দেওয়ার মাধ্যমে একটা মানুষের একটু উপকার করতে পারেন, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এটা আসলে অনেক বড় পাওয়া, অনেক বড় চাওয়া।
এই ফিল্টারটা 2 মাসে প্রায় 4600, 2 মাসে ব্লাড নেওয়া, আরো ওষুধ খায়, ব্লাড চার্জ অর্ডার, এই যে ব্লাড ছিল ওষুধ দিলে জমা হয়ে ওর জন্ডিস অনেক ডেভেলপ করে, অনেক রকম সমস্যা হয়। এটাকে প্রস্রাব পায়খানার সাথে মিশ্রণ করার জন্য আলাদা ওষুধ খেতে হয়, এগুলো সব থাইরয়েডের থাইরয়েড অর্ডার দিয়ে মানে বাংলাদেশের প্রতিযোগিতা বিদেশের থেকে অর্ডার 30 লাখ
তো আপনারা যারা আছেন সুস্থ সবল 18 বছর প্লাস, তারা নিজের রক্তদান করবেন। নিজের রক্তদানের পাশাপাশি অন্যকে উৎসাহ দিবেন, উদ্দীপনা দিবেন। এবং আপনি যেমন অন্যকে উৎসাহ দেওয়ার মাধ্যমে একটা
আমি দেখো আমি কিছু নিচ্ছি, শুধু জানি একটু অসুস্থ।
রোগীর জীবন বাঁচবে বা বাঁচে, ঠিক আপনার আমল নামায় আসলে অনেক বেশি সওয়াব
হ্যাঁ, সবাই আসলে অনেক ভালোবাসে বিদায় তো বেঁচে আছে, নাই তার আল্লাহর দয়া মানুষেরও শেষ না, মানুষ দিতেছে 11 মাস
অনেক বেশি সওয়াব অর্জন করে।
মানুষ দেয় বিদেশ তো বাঁচি আছে, নাইলে তো আর পাইতো না। এই ভাইয়া অনেক সহযোগিতা করে।
মেহেদী, আমি একটু তোমার কাছে চলে আসবো, মুখ দেখাবো না। তো বিষয়টা হচ্ছে এই যে তুমি ভিতরে একটা ভয় কাজ করছিল, ঠিক আছে, যে আসলে ব্লাড দিলে জানি কি জানি হয়ে যায়, এটা আসলে এখন আছে কিনা বা এই বিষয়টা একটু জানাবা।
জি। না, আসলে সিম্পল ভাবে আমার যেটা ধারণা হইতো আগে নরমালিতে ব্লাড দেওয়ার আগে যে একটা ভয় কাজ করতো,
হ্যাঁ,
আমার মধ্যে যে একটা ভয় কাজ করতো, বাট ওই ভয়টা আমি যখন দিছি, এখন দিতে পারতেছি, দেওয়ার পরে ওই ভয়ের থেকে বেশি ভালো লাগতেছে এখন আমি যারা দিছি, যে আমার যিনি আছে যে গার্ডিয়ান
আন্টি যে প্রকাশ করছে অনেক
আচ্ছা, হ্যাঁ,
আন্টি যে প্রকাশ, এটাই ওনার কথা শুনে আমার মনে হয়েছে আমি একজনের উপকার করতে পারছি, এটা আমার কাছে অনেক কিছু।
উপকার হয়, বেঁচে আছে আল্লাহর দয়া, ওনারা দান করতেছে,
ওই ভয়ের থেকে এটার সুখ আনন্দটা অনেক বেশি, নিজের সত্যি অনেক বেশি গর্ববোধ হয় যে আমি আমার দ্বারা একজনের একটু উপকার হয়েছে, একটু উপকৃত হয়েছে, এটা আমার কাছে অনেক কিছু।
উপকৃত হচ্ছে। অনেক বড়, একটু না অনেক বড়
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা তো, তুমি তো দেখো আমি তোমাকে ব্লাডের জন্য অনেকবার কল দিয়েছি, ঠিক আছে, তো যারা নতুন দিবে তাদের জন্য কিছু বলার আছে কিনা?
জি জি অবশ্যই। ভাইয়া সচরাচর সব সময় আমাদের প্রতি আন্তরিক থাকে, দিয়ে কল দিয়ে উনি বোঝানোর চেষ্টা করে। আমাদের যেটাও করা উচিত, যারা নতুন যার কাছে কল দিছে অন্তত সে সঠিকভাবে একটু রেসপন্স করা উচিত। যখন একজন মানুষ আরেকজনের কাছে কল দেয়, হয়তো কোনো রিজনই তো কল দেয়, কোনো কারণ আছে দেখি তো, অন্তত একটু কথাটা ভালোভাবে শুনি, ওনার একটু গুরুত্ব দিয়ে কথা শোনার চেষ্টা করা উচিত আমার মনে হয়, এটাই।
চেষ্টা করি।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শকের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা? তোমার জন্য দোয়া।
না, তেমন কিছু বলে না।
আচ্ছা, thank you. আমি আসলে আপুরকে আসলে কখনো আমার ক্যামেরার সাথে আসলে আমার খুব বেশি
মানুষ দিতেছে বিদায় এখন, মানুষ দিতেছে বিদায় এখন সব মানুষের ভিতরে আল্লাহ রহমত দান করুক যেন সবাই ব্লাড দেয়।
আচ্ছা, আমি আপুর কাছে একটা প্রশ্ন, এই যে এই মানুষগুলো আপনার সন্তানকে প্রতিনিয়ত রক্তদান করছে আমাদের মাধ্যমে, আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি, উপরওয়ালা হচ্ছে মালিক, তো তাদের কি বলার আছে আপনার?
আসলে তাদের জন্য অনেক কিছু বলার আছে যেটা বলে আমি কখনোই শেষ করতে পারবো না। যারা স্বেচ্ছায় ব্লাড দেয় তারা কখনো কোনোদিন বিনিময়ে আমার কাছ থেকে কোনোদিনই কিছু নেয় নাই, তাহলে আমি তো তাদেরকে কিছুই দিতে পারলাম না। শুধু একটাই কি, আল্লাহর কাছে নামাজে বলতে পারি যে আল্লাহ যারা সৎ নিয়তে সৎ উদ্দেশ্যে ব্লাড দিয়েছেন তাদেরকে যেন আল্লাহ অবশ্যই সুস্থ রাখে, সবল রাখে। আর এটা আসলে ওনাদের প্রাপ্য বেশি আল্লাহর কাছে, কারণ ওনারা স্বেচ্ছা মানুষের উপকার করতেছে। এখানে আমি বলে কোনোদিনও এই উপকারের কথা আমি শেষ করতে পারবো না। দেখা গেছে আমি কারোর জন্য কিছু করলাম, সে বিনিময়ে আমাকে 100 টাকা দিয়ে দিল। আমি কারো একটা কাজ করছি, সে আমাকে 500 টাকা দিল। কিন্তু এই ব্লাড যে যারা দিচ্ছে তাদের কোনো প্রতিদান আমি কখনোই দিতে পারি না, কারণ ওনারা এটা স্বেচ্ছায় দেয় যে ঠিক আছে আপনি 500 টাকা নেন, একটু খরচ করেন, একটু খাইয়েন। ওনারা বলে না। তাহলে কি টাকা নিলেও ওনাদের প্রতিদান শেষ হইতো না, আর ওনারা তেমনিতে কিছু নেই না। তো শুধু একটাই বলবো, আল্লাহ যেন ওনাদেরকে সুস্থ রাখে, আর ওনাদের যে মনের ইচ্ছা আশা আল্লাহ যেন পূরণ করে, আল্লাহ যেন রহমত দান করে তাদের উপর।
আচ্ছা, thank you আপু। তো আমি আসলে আপুর সম্পর্কে একটা কথা না বললে নয়, যেটা আসলে না বললেই নয়। আমাদের আপু হচ্ছে আলীগঞ্জ সরকারি হসপিটালের যে gynae
Midwife, nurse, delivery in charge.
Delivery in charge. আমি আসলে ওনার বিষয় আসলে কারো সামনে বলা ঠিক না, তারপরেও বলি। আমি দেখি নাই উনি কাউকে কখনো ফিরিয়ে দিতে কোনো কাজের জন্য গেলে ওনার কাছে। হচ্ছে ওনার সাধ্য অনুযায়ী উনি চেষ্টা করে যে ভাই এভাবে না, এভাবে, এভাবে না, হাজারো ব্যস্ততার মাঝে ওনার তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। এটা আসলে অনেক বেশি অমায়িক, ভালো, উদারতা মন। তো আপুর জন্য একটু দোয়া করবেন, আপুর ছেলেটা যেন আল্লাহ নেক হায়াত দান করে যতদিনে বাঁচে। থ্যালাসেমিয়া তো একটা মরণ ব্যাধি রোগ, এটা থেকে পরিত্রাণ একমাত্র আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না। তো যতদিন বাঁচে অন্তত যেন নেক হায়াত দান করে এবং ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদ অবস্থান করে। আর আপনারা যারা সুস্থ সবল আছেন, আপনারা আপুর বাচ্চাটার জন্য সবসময় এগিয়ে আসছেন, আসবেন, এবং আমরাও চেষ্টা করবো এগিয়ে আসার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, নিরাপদ অবস্থান করবেন, রক্তদান করবেন 4 মাস অন্তর অন্তর। আপনি নিজে সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ রাখার ব্যবস্থা করবেন। ধন্যবাদ।
একটু কিছু খাবেন? কিছু আনবো না?
না, সমস্যা না, ঠিক আছে, সমস্যা।